আর কিছু বলবেন?
না, ও আচ্ছা ঠিক আছে। স্যার একটু কথা ছিল।
হ্যাঁ বলেন।
স্যার আমাকে যদি একটু পারমিশন করতেন খুশি হতাম।
আচ্ছা ঠিক আছে, সেটা আপনার কর্মফল আপনি পেয়ে যাবেন, অসুবিধা নেই। দেখা যাক কি হয়। ওকে, বলছেন খুশি হয়েছি।
ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এখন তো সর্বশেষ শিহাবই বাকি আছে আমাদের স্যালারি দেওয়ার মধ্যে, সবাই তো কমপ্লিট, সিকিউরিটি গার্ড থেকে শুরু করে। ঠিক আছে, তাহলে সবার সিগনেচার নিয়েছো তো? তাহলে শিহাবকে ডাকো, যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। শিহাব সাহেব কি অবস্থা?
এই তো স্যার, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই স্যার যাচ্ছে।
কাজ কেমন চলছে? কতগুলো কাজ পেন্ডিং আছে?
স্যার আমার আলহামদুলিল্লাহ কোনো পেন্ডিং নেই এখনো।
আপনাকে মাঝে মাঝে অনেক রাত্রে বাসায় যেতে দেখা যায়, কারণটা কি?
জি স্যার।
কারণ কি?
স্যার অফিসের যত কাজ আছে, দিনের কাজ দিনে শেষ করার পর বাসায় ফেরার পথে রাতে স্যার স্ট্রিট ফুড যেগুলো আছে, যেমন পানির বোতল, সিদ্ধ ডিম, এই ঝালমুড়ি, চানাচুর, এগুলো স্যার বিক্রি করে একটু বাড়তি আয়ের চেষ্টা করি।
ও মাই গড, তাহলে ফ্যামিলিকে কখন সময় দেন?
স্যার ফ্যামিলিতে আর সময় দেওয়া হয় না তেমন।
না, ফ্যামিলিকেও সময় দিতে হবে। আচ্ছা শোনেন, আপনাকে যে কারণে ডাকা স্পেশালি। আচ্ছা যাই হোক, আগামী মাস থেকে আপনাকে Friend's Eye Multimedia র কোম্পানির ম্যানেজার করা হলো।
সত্যিই স্যার? অফিসে স্যার এত লোক থাকতে আপনি আমাকেই স্যার এভাবে হেল্প করলেন?
হ্যাঁ, এবং আপনার স্যালারির সাথে আরো 15,000 টাকা অ্যাড করা হলো।
আমাকে স্যার?
হ্যাঁ, আপনাকে।
ও স্যার ধন্যবাদ, অনেক অসংখ্য ধন্যবাদ স্যার।
পারবেন তো?
অবশ্যই স্যার পারবো, যদি আপনি আমাকে বিশ্বাস করে থাকেন। অফিসে এত লোক থাকতে স্যার আমি কেন?
আমার আপনার প্রতি মনে হয়েছে যে আপনি কাজটার জন্য যোগ্য, আপনি পারবেন, তাই আপনাকে এই পদে নিয়োগ দেওয়া হচ্ছে। আপনার কি কোনো অসুবিধা আছে?
না স্যার, অসুবিধা নেই স্যার। আর অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।